নমস্কার বন্ধুরা, আবারও একটা গরমা গরম ভিডিও নিয়ে চলে এসেছি। হ্যাঁ, আজকে গরমা গরম ভিডিওতে করছি সবাইকে বরফ দিয়ে welcome. হ্যাঁ, গরমটা অনেকটাই পড়েছে, আর যেটা শিকার কম বেশি আমরা সকলেই, আর তাপমাত্রা সবারই 38। আমি একটা শর্ট ভিডিও দিয়েছিলাম এবং সেখানে আমি কমেন্ট করেছিলাম যে কমেন্ট সেকশনে লিখে যাবেন আপনার এরিয়াতে তাপমাত্রা কত। তো অনেকেই উত্তর দিয়েছে এবং কিছু জনের উত্তর পেয়ে আমিও খুব খুশি হয়েছি। তো welcome again সবাইকে। এই গরমে সবাই কেমন আছেন? গলদঘর্ম কথায় বলে, এই দেখুন গলা দিয়ে ঘাম গড়িয়ে পড়ছে, তাই জন্য গলদঘর্ম অবস্থা আমারও সবার মতন। তো বন্ধুরা, আমি জীবনে একটা কাজ প্রথম করলাম, আর সেই প্রথম কাজটা ইউটিউবে ভিডিও করে রাখবো না তা কি কখনো হয়? তাই জন্য আপনাদের সকলের সামনে নজির রেখে গেলাম আমি। হ্যাঁ, আমার জন্য এটা নজির বিহীন কাজ না, নজিরওয়ালা কাজ। ব্যাপারটা কি, ঢাকনা খুললেই বুঝতে পারবেন। একদিন আগেকার ভাত, যেটাকে জল দিয়ে রেখে দিয়েছিলাম, হ্যাঁ পান্তা ভাত, ঠিক ধরেছেন। তবে এই পান্তা ভাত কিন্তু খাওয়ার নিয়ম আছে, পান্তা ভাত বানানোর নিয়ম আছে। পান্তা ভাত কিন্তু গরম ভাতে জল দিয়ে কখনোই পান্তা ভাত করা উচিত না। পান্তা ভাত করার জন্য সর্বপ্রথম আমাদের চাই সম্পূর্ণরূপে ঠান্ডা ভাত। গরম ভাতের মধ্যে যদি আমরা ঠান্ডা জল দিয়ে সেটাকে ঠান্ডা করি, তাহলে এর মধ্যে যে অম্ল ভাব, পিএইচ লেভেল, অ্যাসিডের লেভেলটা কিন্তু ডিস্টার্ব হয়ে যায়, আর গুড ব্যাকটেরিয়া বদলে ব্যাড ব্যাকটেরিয়া তৈরি হয়। আর এই জন্য আমরা অম্লভাবটাকে বাড়ানোর জন্য যে কোনো টক পদার্থ দিতে পারি। এখানে আমি লেবু দিয়েছি, আপনারা তেঁতুল দিতে পারেন বা দই দিতে পারেন, যাতে গুড ব্যাকটেরিয়াটা বেশি বাড়ে। আর জলটাও দেখছেন কীরকম মাপ মতন দিয়েছি, বেশি একেবারে ভর্তি করে জল দিইনি। আমি কিন্তু ফার্স্ট টাইম, মানে জীবনে ফার্স্ট টাইম পান্তা ভাত খেতে চলেছি, তাই জন্য ভাবলাম পান্তা ভাতের উপকারিতা অল্প বিস্তর বলবো, সবটা বলবো না, কারণ সব জিনিসটাই এখন গুগলে কিন্তু খুব সহজে পাওয়া যায়। আর পান্তা ভাতের সবথেকে ভালো একটা জিনিস দিক লেগেছে যেটা আমার, সেটা হচ্ছে যে এটাতে কার্বোহাইড্রেটের যে মাত্রাটা, সেটা জলে ভিজিয়ে রাখার কারণে কিন্তু কিছুটা কমে যায় এবং এটা খেলে কিন্তু সুগারও বাড়ে না। তো সেই জন্য পান্তা ভাত বেশ উপকারী। আগে গরিব দুঃখীর খাওয়া ছিল, এখন এই গরমে কিন্তু আমাদের সবার খাওয়া, তাই না? তো এই যে দেখুন, বাটিতে একটুখানি তেল, একটু কাঁচা লঙ্কা আর একটুখানি পেঁয়াজ দিয়ে লেবুর টুকরোটা নিয়ে আমি ভাত খেতে বসেছি। বাটিটা কিন্তু খুবই ছোট, ফার্স্ট টাইম খাচ্ছিলাম, ভীষণই ভয় ভয় খাচ্ছিলাম। সাথে আমার পুরনো প্রেমিক নিয়ে নিয়েছিলাম শুটকি মাছ, কারণ কি জীবনে প্রেমিকের হাত ধরে, ভালো প্রেমিকের হাত ধরে কিন্তু চলতে গেলে রাস্তাটা সহজ হয়ে যায়। সঙ্গে কিছুটা সাদা ভাতও রেখেছি যদি পান্তাটা খেতে না পারি, আর সঙ্গে ছিল আলু সিদ্ধ। এখানেই শেষ না বন্ধুরা, আমি আরও একটা জিনিস রেখেছি সাদা ভাতটা দিয়ে খাওয়ানোর জন্য, অবশ্যই দেখাচ্ছি সেটাও। এই যে সুন্দর একটা রুই মাছের পিস, এটা আমি সাদা ভাতটা দিয়ে খাবো। মূলত পান্তা ভাতটা আমি খাবো শুটকি মাছ এবং আলু সিদ্ধ পেঁয়াজ দিয়ে। তো যাই হোক, আপনাদের পুরো ব্যাপারটাই বলে দিলাম। হ্যাঁ বন্ধুরা, আবারও একবার বলবো যে পান্তা ভাতের উপকারিতাটা আপনারা নিজেরা নিজেদের মতন করে জেনে নেবেন কিভাবে পান্তা ভাত তৈরি করতে হয়। আর জীবনে প্রথম পান্তা ভাত খাচ্ছি, আগেও বললাম পুরনো প্রেমিকের হাত ধরে খাচ্ছি। তো পান্তা ভাত খাওয়ার এক্সপিরিয়েন্স যেটার ওভারঅল হলো, একটু নুন দিতে হয় এটার মধ্যে, পানছাটে হয়ে যায় ভাতটা, হ্যাঁ টকটকও হয়। আর এটাতে একটা ফার্মেন্টেড হয়ে রাইসটা একটা গন্ধও ছাড়ে, তাই জন্য রেকমেন্ড করব আপনারা লেবু দিয়ে পান্তা ভাত করুন, তাতে লেবুর একটা হালকা গন্ধ ভাতের মধ্যে যেমন ছড়িয়ে যাবে, ভাতটাতে খেতেও একটা আগ্রহ তৈরি হবে, ইচ্ছা তৈরি হবে ভাতটা খাওয়ার। তো যাই হোক, আমার প্রথম এক্সপিরিয়েন্স আপনাদের সঙ্গে শেয়ার করলাম। কেমন লাগলো ভিডিওটা অবশ্যই জানাবেন। চ্যানেলে নতুন হলে বলতে হবে না, প্লিজ একটুখানি সাবস্ক্রাইব করে নেবেন। আর যারা পুরনো বন্ধু প্রতিনিয়ত আমার ভিডিও দেখেন তাদেরকে অনেক অনেক ভালোবাসা। ব্যাস, এবারে মাখা জোখা হয়ে গেছে, একটুখানি আলু সিদ্ধ নিয়ে টপাস করে মুখে তুলে দিলাম পান্তা ভাত। প্রথম গালটা খেয়ে কিন্তু ঠিকই লাগলো। আপনাদের কেমন লাগলো জানাবেন কিন্তু।